মানুষ তার জীবদ্দশায় মস্তিষ্কের ঠিক কত অংশ ব্যবহার করে? এ প্রশ্নের উত্তরে একটি কুসংস্কার বেশ প্রচলিত। অনেকের মতে মানুষ তার অসীম ক্ষমতাসম্পন্ন মস্তিষ্কের 10% বেশি ব্যবহার করতে পারে না। আরেকটি ধারণাও বেশ প্রচলিত, আমরা যদি আমাদের মস্তিষ্কের বাকি 100% ব্যবহার করতে পারতাম তবে আমরা হয়ে উঠতাম অকল্পনীয় ক্ষমতার অধিকারী। 100% মস্তিষ্ক ব্যবহার করতে পারলে আমরা অন্য মানুষের মনের খবর জানতে পারতাম, কিংবা মোবাইল ইন্টারনেট ছাড়াই দেশ বিদেশের সব খবর জানতে পারতাম চোখ বন্ধ করে। গবেষণায় দেখা যায় অন্তত 65% মানুষ এ কুসংস্কারে বিশ্বাসী। এই ভ্রান্ত ধারণার পেছনে রয়েছে অনেক কল্পকাহিনীর সমর্থন। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করুন। 2014 সালে মুক্তি পাওয়া জনপ্রিয় সিনেমা লুসিতে আমরা দেখতে পাই মাদকের সহায়তা নিয়ে একজন নারী তার মস্তিষ্কের অব্যবহৃত 90% ক্ষমতা ব্যবহারের মাধ্যমে ঈশ্বরের মতো কিছু ক্ষমতা লাভ করে। এমনকি অন্য একটি গবেষণায় মনোবিজ্ঞানের ছাত্রদের অংশগ্রহণে একই প্রশ্ন জিজ্ঞাসা করা হলে 1/3 উত্তর ছিল কুসংস্কারে ভরা। তবে যাই হোক, প্রচলিত ভুল ধারণার বিপরীতে গিয়ে বিজ্ঞানীরা দেখিয়েছেন মানুষ তার জীবদ্দশায় তার সম্পূর্ণ মস্তিষ্ক ব্যবহার করতে পারে। তাই 10% মিথ বা 10% ব্যবহার নিয়ে যে কুসংস্কার প্রচলিত রয়েছে তা ঝেড়ে ফেলার এখনই সময়। আমরা আমাদের মস্তিষ্কের 100%ই ব্যবহার করি। মস্তিষ্কের বিভিন্ন অংশের কাজ ভিন্ন ভিন্ন। আমাদের মস্তিষ্কের প্রায় 19% জায়গা জুড়ে আছে একটি বিশেষ অংশ যার নাম কর্টেক্স। আমাদের পুরো মস্তিষ্ক জুড়ে শুধু এই অংশটাই উদ্বিগ্ন থাকে, বাকি 81% অংশ যন্ত্রের মতো নিজে থেকে কাজ করে, যার উপর আমাদের নিয়ন্ত্রণ নেই। এক গবেষণায় দেখা গেছে একটি বেসবলে ব্যাট আঘাত করতে 50% মস্তিষ্ক সক্রিয় করতে হয়। তাহলে দৈনন্দিন জীবনের সকল কাজ করতে কতটুকু সক্রিয় করতে হবে? মস্তিষ্কের সম্পূর্ণ অংশ ব্যবহার না করে আমরা সামান্য হাঁটতেও পারতাম না। সব কাজেই কম বেশি আমরা আমাদের মস্তিষ্কের 100% ব্যবহার করি, কারণ মস্তিষ্ককে ভারসাম্য রক্ষা, শরীরবৃত্তীয় কাজ সহ আরও নানাবিধ কাজ করতে হয়। যেমন আমাদের ভারসাম্য রক্ষার জন্য কানের তিনটি অংশ, বাহির, মধ্য, ভেতর এবং দেহের বিভিন্ন অস্থি এবং অস্থি সন্ধি থেকে ভ্যাস্টিবুলার সিস্টেমে সংকেত পাঠানো হয়। তারপর মস্তিষ্ক সেটা জটিল প্রক্রিয়ায় বিশ্লেষণ করে বিভিন্ন অঙ্গে সংকেত পাঠানোর মাধ্যমে ভারসাম্য রক্ষা করে। এখানে মস্তিষ্কের অনেকগুলো অংশ কাজ করে। তাহলে দেখুন, এক দেহের ভারসাম্য রক্ষা করার জন্য এত কারবার, তাহলে অন্যান্য কাজ করতে কত কিছু করতে হয়। এতে সহজেই বোঝা যায় যে আমরা মোটেও মস্তিষ্কের 10% ব্যবহার করি না। তাছাড়া fMRI, MRI, PET এর মতো বিভিন্ন পরীক্ষায় দেখা গেছে খুব সাধারণ কাজ যেমন হাত পা নাড়ানো, বসে থাকা ইত্যাদি কাজের সময়ও মস্তিষ্কের বিভিন্ন অংশ এক গতিশীল প্রক্রিয়ায় ব্যবহৃত হয়।
তবে নির্দিষ্ট কাজের সময় নির্দিষ্ট কিছু অংশ বেশি অ্যাক্টিভ থাকে, যেমন দেখার সময় ভিজুয়াল কর্টেক্স, শোনার সময় অডিটরি কর্টেক্স ইত্যাদি। মস্তিষ্ক 100%ই কাজ করে, কিন্তু মস্তিষ্কের 100%ই মানুষ তার চিন্তায় ব্যয় করতে পারে না, কারণ মস্তিষ্কের এক এক অংশের কাজ এক একটা, যেটা আমি আগেই বলেছি। যে অংশ নার্ভাস সিস্টেম নিয়ন্ত্রণ করে সে অংশ চিন্তা করতে পারে না, এমনকি ঘুমের ভেতরেও মস্তিষ্কের মেমোরি সংক্রান্ত পার্ট অ্যাক্টিভ থাকে এবং স্মৃতি গোছানোর কাজে ব্যস্ত থাকে। আমরা মস্তিষ্কের নিউরনগুলোর মধ্যে সঠিকভাবে সমন্বয় করতে পারি না, যার জন্য অনেকে অনেক মেধাবী আর অনেকে দুর্বল হয়ে থাকে। কিন্তু অনুশীলন করলে মস্তিষ্কের সমন্বয় সাধন সহজ হয় আর আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতাও বাড়ানো সম্ভব। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন। এছাড়া পরবর্তীতে কোন বিষয়ের ওপর ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।